কি বলবেন?
আমরা সবাই জানি 23শে জানুয়ারি আমাদের কাছে একটা গর্বের বিষয়। আজাদ হিন্দ ফৌজের নায়ক, স্বাধীনতার যুদ্ধের মূল নায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর আজকে জন্মদিন। এই জন্মদিনটাকে সামনে রেখে আমরা সমস্ত ভারতবাসী ওনার এই জন্মদিনটাকে আমরা উদযাপন করি বিভিন্ন কর্মসূচির মাধ্যমে। আজকে আমরা আমাদের দলীয় কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন এবং ওনার প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে আজকের এই নেতাজির শুভ জন্মদিনটাকে আমরা উদযাপন করছি এবং আমাদের প্রত্যেক কার্যালয়ে এবং